গাইস, এমন কি হলো যে রাতের বেলা আমাদেরকে পানাগড় যেতে হলো? এখন বাজে গাইস রাত 8টা। Arudra, আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে গাইস আমি আবার ভাবছি যাবো পানাগড়। তো এটা দিনের বেলা না রাতের বেলা, দেখতেই পাচ্ছেন রাতের বেলা আজকে আমরা যাচ্ছি গাইস পানাগড়। কী করতে সেটা আপনাদেরকে বলছি। ওটা হচ্ছে আমার কিছু গাইস মানে পিটির প্যান্ট কিনতে স্কুলে, তারপরে কিছু ফুটবল কিনবো, মানে আমার নয় বাবা কাকে দেবে, যাই হোক ওই <clears throat> football নেবো। তো দেখা যাক গাইস, চলুন পানাগড় যাওয়া যাক। আর গাইস চলুন, এখন আমরা যাচ্ছি হাইওয়েতে উঠে গেছি গাইস। তো এখন গাইস বলতে গেলে শীতটা পুরো তো কমে গেছে, আগের মতন তো শীত নেই। মানে এখন ওয়েদারটা কীরকম যে মানে মানে কী বলবো, সরস্বতী পুজোর পর একটু গরম পড়ে গেছিলো, আবার একটু ঠান্ডা লেগেছে, কিন্তু আগের মতন নেই, কমে গেছে। হোলির আগে একদম এত ঠান্ডা। এখন আমরা একটা পুলের নিচে হয়ে পেরোবো। এই যে এখন তো গাইস পানাগড় যাবো আমরা। তো গাইস গোটা ব্লগটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন যে আমি এত রাতে কেন পানাগড় এসেছি। গাইস আমি রাতে পানাগড় এসেছি এই কারণেই কেন কালকে আমার পিটি মানে ফিজিক্যাল এডুকেশন স্কুলে আমার পিটির প্যান্ট নেই বলে এখানে আজ রাতে এসেছি। তো এখন আমরা যাবো গাইস ট্র্যাক স্যুট প্যান্ট কিনতে, ওপরে যাবো যেখানে আমাদের খেলার জিনিস আছে সেখানে গাইস আমরা যেতে চলেছি। আচ্ছা না ওপরে যাবো গাইস, এখান থেকে আমি বল ব্যাট নিই, এখান থেকে গাইস জার্সি মার্সি নিই, চলে এসেছি, দেখা যাক কি হয়। একটা দুর্ভাগ্য ঘটনা গাইস, আমাদের ফুটবলটা হয়েছে কিন্তু মানে ট্র্যাক স্যুট প্যান্টটা হয়নি। তো দেখি অন্য দোকানে যাবো এখন, দেখা যাক কি হয়। এখন আমরা অন্য একটা দোকান যাচ্ছি, দেখি ওখানে পাওয়া যায় কি না। ওখানটা এসেছি, দেখি এখন এখানে জিজ্ঞেস করবো স্কুলে প্যান্ট পাওয়া যায় কি না। প্যান্টটার জন্য শুধু আসতে হলো পানাগড়, শুধু এই প্যান্টটার জন্য, একটা প্যান্টের জন্য গাইস রাতের বেলা আমাকে ছুটে পড়ে পানাগড় আসতে হলো, কি বলবো আর স্কুলের চাপ। গাইস চলুন আর কথা বলি লাভ নেই, আবার ডাইরেক্ট একদম বাড়িতে গিয়ে দেখা হবে গাইস, চলুন। এবার একটা কাজ হলো না, প্লাস গাইস প্যান্ট হলো, প্লাস জামা হলো, তো আর গাইস মানে শর্ট মোজা নিলাম স্কুলের জন্য, আর একটা বেদানা নিলাম, প্লাস বল, অনেক কটাই কাজ হলো। এখন গাইস বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো গাইস কত রোড জ্যাম দেখুন, পানাগড় বাজার গাইস সবসময় মানে জ্যামের মতনই থাকে। এখন গাইস বাড়ির দিকে রওনা দেওয়া হচ্ছে। গাইস জ্যাম দেখুন কত জ্যাম গাইস, বাপরে বাপরে। বলবে এখন 9টা বাজে, এত ভিড় গাইস, মোটামুটি 10টা 10:30 অবধি পুরো জমজম থাকে, তারপরে আশা করছি একটু মানে ইয়ে হয়ে যায়। তো দেখুন কত জমজম, পুরো জমজমাট পুরো একদম। এটা দেখুন গাইস হাই রোড থেকে পুরো ট্রেনটাকে দেখা যাচ্ছে, দারুণ লাগছে। ছোট ছোট গাইস জানলা দিয়ে একদম লাইট বেরোচ্ছে। তেল মানে শেষ হতে হতে আসছে, ওই জন্য গাইস এখানে তেল ভরতে এলাম এখন।